নমস্কার বন্ধুরা, Three sisters cooking-এ আপনাদের স্বাগত। তো আজকে আমরা সয়াবিন করব, সবজি দিয়ে সয়াবিন করব, একটু অন্য ধরনের। সয়াবিনটা ভেজে নিচ্ছি। অল্প নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো,
নামিয়ে নিচ্ছি।
তেলটা ঢেলে দিচ্ছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন নেই, কুচি, ঢেলে দিচ্ছি। বলবো, এখানে কচু আছে, কচু, আলু, কোয়াশ, আর এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম, মটরটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প জিরা গুঁড়ো, অল্প জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। তো এবার ঝোলটা দিয়ে দেবো। সবজিটা কষিয়ে নিয়েছি, সয়াবিনটাও দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে দেবো। খুব সুন্দর কালার আসছে এটা। এটা খেতে খুব ভালো হয়। এটা বাচ্চাদেরকে বাচ্চারা খেতে খুব ভালো হয়।
দারুণ লাগবে, দারুণ।
রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে এটা ভালো লাগে। রেখে দিচ্ছি।
এটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে।
ধনে পাতাটা দিচ্ছি।
খুব সুন্দর করে কেটেছে ধনে পাতা, বড় বড় করে। নিয়ে নামিয়ে নিচ্ছি।
দিচ্ছি, হয়ে গেছে আমার।
বন্ধুরা, আমাদের সয়াবিনটা হয়ে গেছে। এবার আমরা খেয়ে দেখছি কীরকম হয়েছে। সত্যি সত্যি খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
নাইস।
খুব ভালো হয়েছে, একদম মাংসের মতো লাগছে খেতে।
খুবই ভালো হয়েছে। আজকের জন্য এতটুকু বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।